Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি চলে গেছিলাম নিউ টাউনে। নিউ টাউনে একটা বিউটি স্পো আয়োজন করা হয়েছিল সেখানে। তো বিশ্ববাংলা গেটের পাশেই ছিল। তো গিয়েই দেখি যে প্রিয়তমা মুভির হিরোইনটা এসেছে। তো সামনেই দেখতে পাচ্ছ। তো নামটা আমার ঠিক মনে নেই। তো তারপর আমি দেখলাম যে আমি এক্সামে যে মডেলটাকে নিয়েছিলাম সেই মডেলটা এখানে। তো ওকে সাজাচ্ছে একজন, ম্যামের নামটা ঠিক আমার মনে নেই। সত্যি কথা বলতে আমার এই যে বান্ধবী দেখতে পাচ্ছ, ওরা মানে ওদের সাথে গেছি, ওরা আগে গেছে, আমি পরে গেছি। ওরা ছিল তিনজন, আমি একা, আমি পরে গেছি। তো যাওয়ার পর আমরা পুরো আলাদা হয়ে গেছি, মানে বারবার হারিয়ে যাচ্ছিলাম, বারবার হারিয়ে যাচ্ছিলাম, তাই একা একা ঘুরছি। তো তারপর দেখলাম যে একা একা কতক্ষণ আর ঘুরবো, তো তারপর ভাবলাম দেখি কোথায় কী হচ্ছে, সেটাই বারবার ফোন করে খুঁজে বের করতে হচ্ছে। তো তারপরে দেখি এখানে মডেলরা র্যাম্প শো করছে, আর এখানে পুরস্কার দেওয়া হয় যারা ফার্স্ট হবে। এখানে অনেক আর্টিস্ট যারা নিজেদের মডেলকে নিয়ে এসে সাজিয়েছে। তো এখানে সত্যি কথা বলতে এই ব্যাপারে বেশি কিছু আমার জানা নেই। তো তারপর আমি চলে গেছি আবার, সত্যি কথা বলতে বান্ধবীদের হারিয়ে ফেলেছি। তো আবার আমি একা একা বাদরের মতো ঘুরে বেড়াচ্ছি। আর এই মেলা, মানে মেলাই বলবো, তো এখানে মানে সব কিছু পাওয়া যায়। এখানে সব তোমার বিউটির যা যা পা থেকে মাথা অবধি সব কিছু পাবে। তো আমি যখন গেছিলাম তো এখানে দেখতে পাচ্ছি যে তিনজন, বাট আমি না এদের নামও ঠিক মনে করতে পারছি না। সিরিয়াসলি সত্যি কথা আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। এদের ছোটোবেলায় দেখেছিলাম, বাট মনে করতে পারছি না এদের নামটা। বাট এদের সাথে অনেকক্ষণ ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, করার পর তো তারপর আমি সামনে চলে গেছি যে ওখানে কে এসেছে তাই দেখার জন্য। কারণ যেহেতু আমি একা একা ঘুরছি, তো বেকার এক জায়গায় দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর দেখি এখানে একজন স্টল দিয়েছে, মানে কি বলবো, ডামি, হেয়ার ডামি। তো এখানে সব কিছু হেয়ারের প্রোডাক্ট পেয়ে যাবে। মানে এত হেয়ারের প্রোডাক্ট এখানে রয়েছে যেগুলো হয়তো কিছু কিছু জিনিস আমি দেখিনি। তো ওখানে গিয়ে দেখতে পাচ্ছি পুরো মেলা, সব কিছু পাওয়া যায়। এমনি নর্মাল মেলাতে যেরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আর আমাদের আর্টিস্টের জন্য যে কোনো মানে হেয়ারের হোক, ফেসের হোক, পুরো ফুল বডির হোক, যে কোনো মেকআপের জিনিস, যে কোনো কি বলবো পার্লারের জিনিস, সব কিছু এখানে পাওয়া যায়। আর তারপর আমি এখানে চলে গেলাম রিয়া ম্যামের ওখানে। তো রিয়া ম্যাম খুব ভালো একটা হেয়ারস্টাইল দেখালো, সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে তারপর এসেছি এই মডেলটার নামটাও আমার ঠিক মনে পড়ছে না। I think এই মডেলের নাম হবে সুনন্দা, এরকমই কিছু একটা, সুনন্দা এরকমই কিছু একটা হবে। আর এখানে রয়েছে একজন ম্যাম, সেই ম্যামটার নাম হচ্ছে সপ্তপর্ণা ম্যাম, তো ম্যামের সাথেও দেখা হলো। আর তারপর মডেলের এখানে যে ম্যাম আছে, এই ম্যামটার নাম তো আমার ঠিক জানা নেই, বাট ম্যাম এত সুন্দর একটা ডান্স করে সবাইকে দেখালো, সত্যি খুব ভালো লেগেছে। বিহু নেচেছে, মানে বিহু গানে নেচেছে, সত্যি খুব ভালো লেগেছে। তো তারপর ওখান থেকে আমি বাড়ি যাব ভাবছিলাম, তো কাউকে খুঁজে পাচ্ছিলাম না। ওরা ওদের মতো, আমি আমার মতো, কারণ আমাদের আলাদা আলাদা যেতে হবে, তার জন্য আমি ভাবছিলাম যে ঠিক আছে ওদের মতো ওরা থাক। তো আমি আরেকটু ঘুরে যাই। তারপর দেখলাম এখানে আরেকটা ম্যাম রয়েছে, বাট এই ম্যামের নামও আমি জানি না, বাট ফেস আমি চিনি। নাম আমার কারোর নাম মনে পড়ছে না, আমার মনে হচ্ছে আমি একদিন নিজের নামই ভুলে যাব, কারণ আমি সত্যি কারোর নাম মনে করতে পারছি না। তো তারপর একা একা ঘুরলাম, ঘুরে ঘুরে চলে আসলাম যে বেরোনোর রাস্তা। তো আরেকটা কথা বলছি, আমি যখন ঢুকেছিলাম ফার্স্ট টাইম, তখন আমি দেখেছিলাম কৃষ্ণকলি সিরিয়ালের যে মেয়েটা, তার নাম কি ছিল, মেন হিরোইনের নাম, যাই হোক, তাকে দেখেছিলাম। তো তারপর আমি চলে এসেছি গেটের ওখানে, মানে গেটের থেকে বেশি দূর না, বাট মনে হচ্ছে অনেকটা দূর, বাট বেশিটা দূর না, খুব কাছেই। তো তারপর আমাকে এখান থেকে বাসে উঠে বাড়ি যেতে হবে। আর সত্যি কথা বলতে এই মেলা থেকে কী কী কিনেছি তোমাদেরকে বলবো। আর এই দেখো মালিওর ওয়েট টিস্যু নিয়েছি আমি দুটো। আর এখানে নিয়েছিলাম কি বলে, আমাদের ওখানে তো এটাকে দিলকুশ বলে, আর এখানে কি বলে আমার জানা নেই। আমার বর কি একটা নাম বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না। আর সত্যি কথা বলতে ছোটোবেলায় খেয়েছিলাম, আমাদের ওখানে এত ভালো লাগতো, এখন টেস্ট সেরকমই রয়েছে, বাট সাইজ অনেক ছোট হয়ে গেছে। বাট আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।